নূর দাদা, তোমার তো হাফেজ, কোন জায়গা থেকে আছেন?
হ্যাঁ হ্যাঁ, উত্তর দিনাজপুর।
আচ্ছা, তোর পরিচয় দে।
মোর নাম হল হাফিজ নূর মোহাম্মদ আর গোয়ালপোখর ব্লক, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর, থানা গোয়ালপোখর। जहाँ तक मैं मोर सवाल है, आज আমরা এটা মিটিং হতো উত্তর দিনাজপুরে থেকে जितने लोग हमरा आपस में मिले हुए काल से लेकर रात तक, रात से लेकर अभी तक जितना प्रेजेंट छी हमरा हिंजो फिलहाल जेटा वाला महाराज আলোচনা করলে बिल्कुल कोई गलत साबित करवा नहीं पावे। और गलत साबित करे दिलो फिर भी वो हदीस मुताबिक बोले, हदीस से बारह बोलिल तो একটা কদম উঠা পাবে। लेकिन बहरहाल जिस हिसाब से हमारे नजरत वह बढ़िया कोले ওটা नजर अंदाज কারো দিলত कोई डाउट नहीं है, बहुत अच्छा बोली। मुई केन কম अच्छा या तो पॉलिटिक्स से যদি बात लिखिस तो वो तो कोई खराब कहवा नहीं पावे। लेकिन जहाँ तक सवाल फायदा है যে মহারাজ এ কি কর নি কর হামা বুঝবাই नहीं পারনা, তো হয়েকটা বাত উলা লোক আমি একটা সমঝে নিছু, এতে হয়েকটা বাত সবাই সুন্নাত খোলে বাতরা नहीं बोला जाए। जैसे महाराज बोले पॉलिटिक्स तो सारा दुनिया पॉलिटिक्स, तो कुछ बात अंदर गुप्त যেটা হচ্ছে না ওটা গুপের বাত গুপ্তে রোগ। আগে ক্লাস হবে, বাদে আমরা আরো জানকারি এলে তোমাকে আরো বাতামো। আর একটা ক্লাস মহিলা তোমার তরফ হল যেটা আমরা আলাপ খিলা যে লোক কোনো আমরা উত্তর দিনাজপুর থেকে আপনি সবাই মোর তরফ से কোচু, তোমরা कभी भी আপনারা ধর্ম বাড়া ধর্মত আপসত कोई डिस्कस नहीं করবেন, মত कोई दुख नहीं করবেন। এটা ধর্ম একাটাই মানুষ দুটো হওয়া পারি, লেকিন ধর্ম একটাই, এটা টেনশন নেই। খাওয়া পিও, দোয়া করো, তুমিও নামাজ পড়ো, সবাই নামাজ পড়ছি, দোয়া করো, আমার সাকসেসফুল হবে। বাস মোর তরফ से এরকম বেশি নিকম ভাইয়া, সবাই ভালো থাকো, মহারাজা দোয়াত মা ঘরে দোয়াত। আচ্ছা
মহারাজ যে এই যে রাজ্যসভার সাংসদ মহারাজা অনন্ত রায় নগেন রায় যে কথাগুলো কোল ধর্মের বিষয়ে মুসলিম সমাজের, তাতে তোমরা কতটা খুশি?
হ্যাঁ, এখন মহারাজ আমার জেলাবাদ বলে आज से नहीं, जब से समर्थ शामिल हुई आज पहला আমার নজর बहुत बेस्ट अच्छा तरीके से समझाल। और एमन भावे समझाले तो मुई कहना अगर पाँच साल का छोड़ा अभी अभी जो पढ़ा लिखा है ना तो ये नो समझले, ये इस अंदाज से समझाले। और उड़ा बस हमारा विश्वास करबे खुशी एमन तो खुशी लगा ताकि तो এটা चीज हमारा पहला कोवा लगा যেন দুই হাজার চোদ্দোর পহলা স্টার্ট হইল, এটা चीज ওখানে কোয়া লাগা, लेकिन আলা কোলে বহুত খুশি ছি আমরা, বহুত ভালো লাগে,
তাহলে তোমরা রাজবংশী সমাজের সাথে এতদিন বোঝেন নাই, এখন সব আমাদের সাথে সবাই আছেন তো, মহারাজার সাথে সবাই আছেন তো?
একদম ক্লিয়ার, একদম সবাই আছে, সব সময় মনের সাথে একদম সাপোর্ট একদম নেবো,
আচ্ছা, এখন ফুল দায়িত্ব এখন তোমার হাতে আসে গেছে, সবাইকে বোঝার দায়িত্ব এখন আছে। তাহলে জায়গায় জায়গায় এখন সব জায়গায় যা বুঝাবেন, ঠিক আছে?
একদম বোঝাবো, টেনশন নাই।
আচ্ছা, তাহলে ওকে।
আমি আর I city থেকে কাজ করি, ওখান থেকে বোঝাবো ট্রেনের মাধ্যম থেকে, দিল্লি থেকে পুরো অল ইন্ডিয়া আমার পাসপোর্ট বানানো আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমার আগে বিশ্বাস নাই, আমাদের এখানে কার্ড আছে, সবাই দেখতে পারে, টেনশন নাই,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, সমস্ত এখন মুসলিম ভাই এখন আমরা ভাই ভাই, তাই না?
ঠিক আছে। হ্যাঁ ভাই ভাই
সবাই এখন আমার এই সমাজের এই মাটি উদ্ধারের জন্য লাগিয়ে পড়া লাগবে।
একদম লাগবো, লাগতে হবে।
এখন নিজের প্রয়োজন উচান, হ্যাঁ ঠিক।
আমি নিজে দেখতে নিতে নিতে হবে।
তাহলে দাদার কাছ থেকে আমরা এখন শুনছি মহা আজকের এই রাজ্যসভা সাংসদ রাজবাড়ি দাসিয়া কি কতটা বুঝলেন এবং কি বিষয় আছে একটু কন দেখি দাদা।
আজকের যেটা আলোচনা, যেটা আমার মহারাজ যে রাজ্যসভার যে সাংসদ যে আলোচনাগুলো করলো আমাদের মুসলমান সম্প্রদায়ের মানুষদের নিয়ে, তাতে আমরা অনেকটা খুশি, খুবই ভালো লাগিল। এই মাটি এটা আমাদের সকলেরই মাটি, হিন্দু মুসলমান সবারই মাটি। আর এই মাটি আমাদেরকে উদ্ধার করতে হবে, সবাইকে এখানে উঠে পড়ে লাগিয়ে পড়তে হবে।
তো এই বিষয়ে কারো অমত নাই?
না, এই বিষয়ে আমাদের কারো নেই,
আর মহারাজ যেটা বুঝলেন তাতে সবাই অলরেডি ভুল ভাল মানে ভুল ভ্রান্তি যেটা ছিল বুঝে গেছে।
সবাই আমরা সবাই আমরা খুশি। হ্যাঁ,
আচ্ছা, এখন তাহলে জোরদার রাজবংশীর সাথে তোমরা সবাইগুলো একসাথে আছেন তো?
একসাথে কাজকর্ম করবো
হ্যাঁ, তাহলে একসাথে থাকার জন্য বার্তা সকাকে পৌঁছে দাও।
না, সবাইকে বলতে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার বাড়ি ধুবড়ি ডিস্ট্রিক্ট শালকোচা, কাপড় শালকোচা ব্লকের থেকে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, শোনো, ধুবড়ি আসাম থেকে আছেন তো? তা আজকে যে মহারাজ বিশেষভাবে মুসলিম সম্প্রদায়ের মুসলিম সমাজের মানুষগুলো নিয়ে যে আজকের এই আলোচনা সভা ডাকাইছে, তো তোমরা এই মহারাজার আলোচনা শুনিয়ে কি বুঝলেন এবং তোমার সমাজক কতটা আগে নিয়ে যাবেন?
মহারাজা যেহেতু ভাষণ দিছে, এতে যেহেতু বোঝা গেল যে আমার মুসলিম সম্প্রদায়ের মানুষখিনি মহারাজার সাথে একগোট করিয়ে রাখার চেষ্টা করিয়াছে। তা আমরা এই মহারাজার ভাষণত খুশি, শান্তি পাইছাম। আর আমরাও মহারাজার এই প্রচেষ্টা আগে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব।
তাতে তোমার সমাজের মানুষগুলা এই বিষয়ে সবাই খুশি তো?
আমাদের সমাজের মানুষকে আমরা এলা বুঝাবো, বাকি যেহেতু না বুঝা আছে আমরা বুঝিয়ে চেষ্টা করবো যে তোমরা সবাই আইসো, আমরা একসাথে থাকি।
মানে আচ্ছা, আর এতদিন তোমরা না বুঝিয়া পলিটিক্সের তালত পড়িয়া আজকে আমার মতভেদ দেখা দিয়েছিল, আর এখন বুঝে গেলেন যে আমরা কাউ পর নমাই, মাতৃবংশের লোক হলেন, আর এখন ভূখণ্ড রক্ষা করা এখন আমার সবার দায়িত্ব হয়েছে।
হ্যাঁ, মতো হয়ে দেখা না, মাতৃবংশের লোক সবারই দায়িত্ব।
তো সবাই এটা মানিয়ে নিচ্ছে তো আমার মানুষগুলো আজকে সবাই। আর এলা তোমরা গুলা জিয়া নিজ নিজ এলাকার জিয়া সকাকে বুঝিয়া,
হ্যাঁ, যাই না মানবে তার ভুল তাই করবে।
আচ্ছা এখন ভুল ভাঙছে তো আমার মানুষ, ভুল ভাঙছে তো, তো চাচা সকালে ভুল ভাঙছে তো, মহারাজ সঠিক কথা বলতো, খুব ভালো লাগিল না শুনিয়া? এতদিনে আমরা বুঝির পাইনি তাই না? তাহলে বুঝছেন সকাল? তাহলে এখন তোমার দায়িত্ব রোল নিজ নিজ এলাকার যে সকালকে বুঝাবেন আর মানুষগুলোকে যুক্ত করাবেন, ঠিক আছে? তাহলে রাখলাম। হ্যাঁ।